আমার আম্মু যদি কই কি আমি কই তাহলে কি করবা?
বলবো তাবাসসুমকে বিক্রি করে দিছে,
তাহলে আম্মু কি করবে?
তাহলে তোমার আম্মু কান্না করবে। এখন ওই দিক থেকে ট্রেন আসবে, ট্রেন আসলে তোমার আমি বিক্রি করে দেবো।
না
আসো
না
আসো, বিক্রি করে দিই তোমারে।
না
চলো।
না না, আমারে বিক্রি করে দিবি আমি জানি।
কেন?
আম্মুর মাথায় হাত বুলাই দিছে। দাঁড়াও আমি একটু ধরবো,
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আসো।
আমি ওকে একটু ধরবো।
ধরবা? নাও ধরো। কিছু বলবে না, কিছু বলবে না। কিছু বলছে? নাও আরো ধরো, আরো ধরো, আরো ধরো, আরো ধরো। কিছু বলছে? এই what is up people, কে অবস্থা? এখন দুপুর 1টা বাজে অ্যান্ড আবহাওয়ার হলো এই অবস্থা। অ্যান্ড আমার ছোট বোন বায়না ধরছে, ও বাইকে চড়বে, এখনই চড়বে, তাই না? চলো আমরা একটা রাইড দিয়ে আসি। ওই হবে না, ওই হাত দিয়ে দাও। চলো রাইড দিয়ে আসি, নাও।
ভাইয়া এই কুকুরটা অনেক ভালো, আমার কিচ্ছু করে না সত্যি।
হ্যাঁ তাই বসতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা এখন কোথায় যাবো? রেল লাইনে।
হ্যাঁ
রেল লাইনে যাব। দেখি এদিকে তাকাও তো, রেল লাইনে যাব।
হ্যাঁ।
ওকে চলো। আতু আতু এদিকে আসো, যাবা আমার সাথে? ও যাওয়ার জন্য বায়না করছে। তোমার শীত লাগে না?
আর তুমিও কি যাবে?
হ্যাঁ আতুও যাবে। আয় উঠ, আতু উঠ, আয়। অনেক শীত তো, তুমি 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 তোমার বাতাস লাগবে না?
না আমি সোয়েটার পরে দিছি।
তাই সোয়েটার পরে রইছ?
তোমার এটা চালু করো, এটা চালু করো, তোমার ক্যামেরা
হ্যাঁ ক্যামেরা তো চালু।
ক্যামেরা চালু করে রাখতো, লাল বাতি জ্বলতেছে, তাহলে কি ক্যামেরা চালু হয়ে রয়েছে?
হ্যাঁ
চার্জে দিলে।
আচ্ছা আতুকে টাটা দাও।
হ্যাঁ টাটা।
আচ্ছা গাইস, আমার ছোট বোন অ্যান্ড ও বায়না ধরছে যে ও এখন বাইকে উঠবে তো উঠবেই, ঠিক আছে? মানে ওর উঠাই লাগবে, সো এর জন্য ওকে একটু উঠাইতেছি আর কি। হ্যাপি? বাতাস লাগে?
হ্যাঁ
তাহলে কি করবা?
বেশি লাগে না,
বেশি লাগে না?
লাগে
এটা মাথায় দাও,
তারপরে আর লাগবে না।
আর লাগবে না। হ্যাপি?
আমরা একটু ঘুরা ঘুরা দেখছি।
ঘুইরা ঘুইরা দেখতেছো?
হ্যাঁ
ওইরা ওইরা দেখবা না?
আচ্ছা গাইস, এটা হলো আমাদের গ্রাম অ্যান্ড আমার বাড়ি আমি আগে পরে আপনাদের কখনো দেখাইনি। সো বাড়ির সামনে থেকে আর কি আজকের ব্লগটা শুরু করছি। তো ভাবছিলাম ওকে নিয়ে যখন উঠাবো তো ওরা একটু আপনাদের মাঝে প্রেজেন্ট করি। আমি কখনো আমার ফ্যামিলিকে বা আমার পরিবারের কাউকে আপনাদের মাঝে প্রেজেন্ট করি নাই, that's why ভাবলাম যে করি। কি তাই না তাবাসসুম?
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে একবার তুমি আমার নিয়ে আসলা।
এখানে একবার তোমায় নিয়ে আসছিলাম, কই আমার তো মনে নাই।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে কেমনে?
মনে থাকবে কেমনে?
হ্যাঁ, কতদিন ধরে করেছি, মনে থাকবে কেমনে?
তাই আমার তো হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমার মুখে বাতাস লাগতেছে না? হাত ঠান্ডা হইতেছে না?
আমার আমার হইতেছে এইবার আমি আমার সোয়েটারের ভিতরে হাত ঢুকাই লাইছি।
তাই তাহলে আমরা এখন কোথায় যাব?
হ্যাঁ, এখন
হ্যাঁ,
এখন হইল
রেল লাইনে যাব।
রেল লাইনে,
ওকে চলো। আমরা কোথায় চলে আসছি?
রেল লাইনে, রেল লাইনে,
কোথায়? জোরে বলো।
রেল লাইনে।
রেল লাইনে।
হ্যাঁ,
এখন ট্রেন আসবে, ট্রেন আসলে তোমারে বিক্রি করে দেব।
না ভাইয়া,
কেন ভাইয়া?
না,
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বিক্রি করে দেব।
বিক্রি করলে মামা বলবো কি তাবাসসুম কই, তখন যদি কিছু কই তাহলে কি করবা?
তা বুঝি নাই।
আমার আম্মু যদি কই কি আমি কই তখন কি করবা?
বলবো তাবাসসুমকে বিক্রি করে দিছে,
তখন আম্মু কি করবে?
তাহলে তোমার আম্মু কান্না করবে। এই দেখো আমার হাত ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তোমার হাত ঠান্ডা হয়নি?
হ্যাঁ,
এই দেখো কি ঠান্ডা। এখন ওই দিক থেকে ট্রেন আসবে, ট্রেন আসলে তোমার আমি বিক্রি করে দেব।
না
না বিক্রি করে দেব।
না
কেন?
না ভাইয়া,
হ্যাঁ বিক্রি করে দিব ভাইয়া।
না ভাইয়া, হ্যাঁ,
না বিক্রি করে দেব। আসো
না
আসো, বিক্রি করে দেই তোমারে।
না
চলো।
না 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 না
কেন? আসো আসো, তাই নামো।
না, আমারে বিক্রি করে দিবি আমি জানি।
না আমি বিক্রি করে দেব। মজা করছি আমি। আচ্ছা গাইস, ওকে একটু ঘুরাইতে নিয়ে আসলাম, দেন ও অনেক বায়না করতেছিল। তো ভাইয়া এখন সবাইকে বলো love you, বলো বলো সবাইকে, বলো বলো সবাইকে, বলো বলো। আচ্ছা তাহলে সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা
এদিকে তাকায় দিয়ে বলো টাটা।
টাটা
এই যে ক্যামেরার দিকে তাকায় বলো টাটা।
টাটা, সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
আর ভিডিওটা শেয়ার করবি
এদিকে তাকাই বলো।
আর ভিডিওটা শেয়ার করবি আর ভিডিওটা শেয়ার করবি।
কি কি কি? ওকে, টাটা।